আমি আছি ধনবাড়ী জমিদার বাড়িতে, আর এই ভিডিওতে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ধনবাড়ী জমিদার বাড়ি ও জানানোর চেষ্টা করব এর ইতিহাস। তো চলুন শুরু করা যাক। আমি এখন জমিদার বাড়ির একেবারে সামনে, এখন শুধু ভেতরে ঢোকার অপেক্ষা। চলুন ভেতর দিকে যাওয়া যাক। ধনবাড়ী জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলায় ধনবাড়ী উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। আজ থেকে প্রায় চারশত বছর আগে প্রতিষ্ঠা করা হয়েছিল এই জমিদার বাড়িটি। বর্তমানে নেই জমিদার বা জমিদারি আমল, তবে রয়ে গেছে তাদের নানান স্মৃতি। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসন আমলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশদের কাছ থেকে মন্ত্রিত্ব পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবকও তিনি ছিলেন। তবে এই জমিদার বাড়ির প্রসিদ্ধ প্রতিষ্ঠাতা হিসেবে সৈয়দ নবাব আলী চৌধুরীকেই ধরা হয়, যদিও তার বাবা এখানে এসে প্রথমে বসতি স্থাপন করেছিলেন। তিনি বেশ সুনামের সাথে উক্ত জমিদারি পরিচালনা করে থাকেন। এরপর জমিদারি আমল থেকে এখন পর্যন্ত তার বংশধর উক্ত জমিদারির আওতায় থাকায় সবকিছু দেখভাল করছেন।
এখানে প্রত্যেকটি দেয়াল যেন ইতিহাস ও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দেয়ালের এক একটি ছবি যেন এক একটি ইতিহাস বহন করে। কেমন ছিল জমিদারের জীবনযাপন তার কিছুটা ভাবমূর্তি প্রকাশ পায় ছবিগুলো থেকে। দেয়ালের মধ্যে নবাবের কিছু উল্লেখযোগ্য ছবি লক্ষ্য করা যায়, যেমন তুরস্কের প্রধানমন্ত্রীর সাথে নবাবের ছবি, আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী চৌধুরী ধনবাড়ীতে নবাবের কিশোর ও যুবক বয়সের ছবি। এক একটি ছবি যেন ইতিহাস ও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
পর্যটকরা এর নির্মাণ শৈলী দেখলেই বুঝতে পারবেন কতটা দৃষ্টিনন্দন জমিদার বাড়ি এটি। বাড়ির আঙিনাগুলোকে আরো সুসজ্জিত করে আছে বাহারি রকমের ফুলের গাছগুলো।
এই সুসজ্জিত ফুলের গাছগুলো যেন জমিদার বাড়িটির সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ধনবাড়ী আসা যায়। ধনবাড়ী বাসস্টপ থেকে পাঁচ মিনিট হাঁটলেই উক্ত জমিদার বাড়িতে আসতে পারবেন।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাপোর্ট করবেন।